নেত্রকোণার মদনে ছাগলে ক্ষেত খাওয়াকে কেন্দ্র করে আলোচিত ইমাম হোসেন হত্যাকাণ্ডের ২২ দিন পার হয়ে গেলেও কোন আসামি গ্রেপ্তার না হওয়া দ্রুত গ্রেপ্তার ও বিচার দাবিতে সংবাদ সম্মেলন হয়েছে। আজ শনিবার দুপুরে মদন উপজেলার আখাশ্রী গ্রামে নিহতের নিজ বাড়িতে এই সংবাদ সম্মেলন করেন পরিবার ও এলাকাবাসী। সংবাদ সম্মেলনে নিহতের ভাতিজা সুলতান শাহরিয়ার স্বজন অভিযোগ করে বলেন, এতদিন পার হলেও এখনও পর্যন্ত একজনকেও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, যা চরম হতাশাজনক। এ সময় ক্ষোভ প্রকাশ করে দ্রুত আসামি গ্রেপ্তার করে বিচার নিশ্চিতের দাবি জানান তিনি। সম্মেলনে মামলার বাদী, পরিবারের অন্যান্য সদস্যসহ এলাকাবাসী উপস্থিত ছিলেন। গত ১২ এপ্রিল বিকাল 4:30টার দিকে উপজেলার আখাশ্রী গ্রামে সংঘবদ্ধ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় ইমান হোসেন গুরুতর আহত হন। পরে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে ওইদিন রাতেই চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এ হত্যাকাণ্ডের ঘটনায় ১৮ জন নামীয় ও অজ্ঞাত আরও ১৫ থেকে ১৬ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন নিহতের ভাই আমিনুল ইসলাম।